ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ফুলবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ত্রিশে মে শুক্রবার বিকেলে উপজেলার হেলাল কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এ বি সিদ্দিক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক প্রচার সম্পাদক ও উপজেলা বিএনপির সদস্য জননেতা আব্দুল করিম সরকার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশিকুল হক আশিক। এ সময় আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল শাখা ড্যাবের দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক ডাক্তার মনসুর হেল্লাস, ড্যাব সিবিএমসিবি শাখার সাংগঠনিক সম্পাদক ডাক্তার মাহফুজুর রহমান লিটন, বিএনপি নেতা অ্যাডভোকেট হুমায়ুন কবির, সাইদুর রহমান মাস্টার, অ্যাডভোকেট পারোয়ার হোসেন পিন্টু, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা যুবদলের সহ সভাপতি আনোয়ার শাহাদাত আনার, সহ সাধারণ সম্পাদক ইমরুল কায়েস এলিস, সহ সাংগঠনিক সম্পাদক লুৎফুল কবির সালেক, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কুদরতি কামাল উজ্জ্বল, মহিলা দলের নেত্রী শিরিনা আক্তার, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম রাসেল, নুরুল ইসলাম মেম্বার, পৌর কৃষক দলের আহ্বায়ক আব্দুল খালেক, সদস্য সচিব ফখর উদ্দিন মাসুম, ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সদস্য সচিব আল আমিন, যুগ্ম আহ্বায়ক জি এম ফাহাদ, পৌর ছাত্র দলের আহ্বায়ক হাসমত আলী মাগুল, কলেজ ছাত্র দলের আহ্বায়ক রোমান মিয়া, যুব দলের আব্দুল লতিফ মণ্ডল এবং কুশমাইল ইউপি যুব দলের সাইফুল ইসলাম প্রমুখ। আলোচনা সভা ও দোয়া মাহফিল শেষে উপস্থিত নেতাকর্মীদের মাঝে খাবার বিতরণ করা হয়। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।